বাজরিকা পাখিটা খুব আনন্দ দেয়, কারণ এরা ডিম বাচ্চা যখন করে দেখা যাচ্ছে একটা করে ওই হাঁড়ির মধ্যে 5টা 6টা, আমার 7টা 8টা পর্যন্ত আমি বাচ্চা পাইছি বাজরিকা পাখির থেকে। তাহলে একই খাবার দিলাম, একই যত্ন করলাম, মাঝখান থেকে আমি কি করলাম, হচ্ছে জাপানি থেকে দামটা বেশি পেলাম। বছরে এগুলো মোটামুটি তাও 5-6 বার ব্রিড করে আমার এখানে।
আর জাপান।
স্থানীয় জায়গায় যেখানে পাখি পায় বিশ্বস্ত একটা ব্যক্তি দেখে তার কাছ থেকে নিলেই মনে হয় ভালো হবে। বাজরিকা পাখি বিশেষ করে এক জোড়া পাখি নিলে এরা ডিম বাচ্চা খুব কম করে, সর্বনিম্ন 2 জোড়া, তার বেশি যত হবে তত ডিম বাচ্চার জন্য সহায়ক হবে। তো বাজরিকার ব্যাপারে আমি বক্সে খুব ভালো মনে করছি না, কারণ এর বাচ্চাগুলো বেশি উঠে এবং হাঁড়িতেই বেশি মনে করেন ফিট হয়।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে স্বাগতম। আজ আমরা এসেছি নাটোর জেলার সিংড়া উপজেলার কালীগঞ্জ গ্রামে। আজ আমরা এখানে দেখব যে মিঠু ভাই স্বল্প পরিসরে ছোট থেকে বড় আকারে কিভাবে পাখিগুলো লালন পালন করছেন এবং এছাড়াও আমরা জানবো তিনি সে পাখিগুলো থেকে কিভাবে ব্রিড নিচ্ছেন, কিভাবে ডিম বাচ্চা করছেন, আর কি A to Z বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা কথা না বাড়িয়ে মিঠু ভাইয়ের সঙ্গে আলাপ করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিঠু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রাখছে।
তো মিঠু ভাই পরিচয়টা দেবেন ভাই।
হ্যাঁ, আমার পরিচয় হলো, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম মিঠু। আমার এই জায়গার নাম হচ্ছে কুসুম্বি কালীগঞ্জ বাজার, থানা সিংড়া, জেলা নাটোর।
তো বর্তমানে আপনার এখানে কত পেয়ার বাজরিগার পাখি আছে?
মোটামুটি আমার কাছে এখন মোটামুটি 22-24 জোড়া বাজরিকার বড় আছে, এমনি বাচ্চা আছে মোটামুটি তাও 15 জোড়া, হচ্ছে 18 জোড়ার মতো বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি সর্বপ্রথমে কি পাখি দিয়ে পাখি পালন শুরু করেন ভাই?
ভাই আসলে তো পাখির জগতে যেই পাখি পালন শুরু করুক, বেশিরভাগ সময় আমরা দেখা যায় যে বাজরিকা দিয়েই শুরু করি। আমার শুরুতে আমি বাজরিকা দিয়ে শুরু করছি, এখনো আল্লাহ করে ওটা আমি রাখছি। এবং আমার বাজরিকা পাখিটা খুব আনন্দ দেয়, কারণ এরা ডিম বাচ্চা যখন করে দেখা যাচ্ছে একটা করে ওই হাঁড়ির মধ্যে 5টা 6টা, আমার 7টা 8টা পর্যন্ত আমি বাচ্চা পাইছি বাজরিকা পাখির থেকে। তো যার কারণে বাজরিকা পাখিটা আমার খুব আনন্দদায়ক একটা পাখি।
তো ভাই আপনার এই যে হাঁড়িতে দেখেছি যে আপনার প্রতিটা হাঁড়িতে প্রায় বাচ্চা, তো এই বাচ্চাগুলো যে এত স্বাস্থ্যগুলো ভালো, এর কারণটা কি ভাই?
ভাই আসলে পাখির বিষয় হলো কি যে পাখি বলেন আর যেই বলেন, যার জীবন আছে এদের অনেক খাওয়া প্রয়োজন, এবং এই খাবারটা যদি আসলে ঠিক মতো দেওয়া হয় তাহলে প্রত্যেকটা জিনিসই তার সুস্থতা আসবে এবং শরীর স্বাস্থ্য ভালো হবে। তো আমি পাখি যথেষ্ট ভালো যত্ন করি এবং খাবার দিই, যার কারণে আমার পাখির বাচ্চাও যেগুলো দেখবেন এবং পাখিগুলো হাত দিয়ে দেখলেন অন্যান্য পাখির সাথে আমার পাখির মিল হবে না, কারণ এদের শরীর স্বাস্থ্যটা অনেক ভালো। এটা হচ্ছে কি খাবারের কারণে।
তো এখানে আপনি খাবারের রেশিওতে বাজরিকার জন্য কি কি রেখেছেন?
বাজরিকার জন্য আসলে বাজরিকার খাবার চীনা কাউন্টটাই মেন, আর এর সাথে আমি ওই ক্যানারি, মিলেট, কুসুম ফুলের বীজ, সূর্যমুখের বীজ, ধান, এগুলো অনেকটাই আমি ওর মধ্যে একটু করে হলেও মিশ দিই, যার কারণে পাখিগুলো খায় খুব ভালো।
এই যে আপনার সিড মিক্স গুলো আছে, এই সিড মিক্স গুলো বাদেও কি আপনি পাখিগুলোকে অন্য কোনো খাবার প্রোভাইড করেন?
হ্যাঁ, আমি পাখিগুলোকে অনেক সময় দেখা যাচ্ছে সপ্তাহে মোটামুটি দুই দিন আমি এদেরকে ওই সবজি দিই, যেমন হলো কলম শাক, এবং আমার পাখিগুলোকে যদি আমি বরবটি দিই বরবটি খায়, এবং আমি সপ্তাহে 1-2 দিন একটু ডিমও দিই।
আচ্ছা আচ্ছা
ডিমটা হলো কি ওই যে কাটানি দিয়ে কাটিয়ে তারপরে এদেরকে দিলে খুব সুন্দর খায়।
আচ্ছা আচ্ছা। আর আপনার এখানে কয় প্রজাতির বাজরিকার পাখি আছে ভাই?
বাজরিকা আমার কাছে এখানে আছে আসলে তো ওই আপনার জাপানি আছে, আর এমনি যে বাজরিকা এই বাজরিকাগুলো আছে, জাপানি আছে আমার কাছে অনেক কয় জোড়া জাপানি আছে।
আচ্ছা, জাপানি বাজরিকার পালনে বেশি সহজ না এই ক্লাসিক গুলো যেগুলো আছে সেগুলো?
আসলে ভাই বাজরিকা পোষা তো দুটো তো একই বিষয়, কিন্তু একটা জিনিস হচ্ছে কি জাপানি বাজরিকা যদি আপনি পোষেন তাহলে খাবারটা একই সমান লাগবে অন্যান্য পাখির মতো, কিন্তু এখান থেকে আপনি একটু বেনিফিট হবেন কি যে জাপানি বাজরিকার গুলার দামটা অনেক বেশি মার্কেটে।
আচ্ছা
তাহলে একই খাবার দিলাম, একই যত্ন করলাম, মাঝখান থেকে আমি কি করলাম হচ্ছে জাপানি থেকে বাচ্চাটা বেশি পেলাম, দামটা বেশি পেলাম, যার কারণে আমার মনে হয় যে এই নর্মাল বাজরিকা যাই থাকুক তার সাথে যদি জাপানি থাকে তাহলে লাভবানটা একটু বেশি হওয়া যাবে।
আচ্ছা, আপনার যে জাপানিজ বাজরিকার গুলো দেখতে পাচ্ছি আমরা, এই বাজরিকার গুলোর ডিম বাচ্চা কিরকম করে? ওই ক্লাসিকের মতনই নাকি
এমনি বাজরিকার মতো এইরকমই ডিম বাচ্চা করে, এর কম বেশি আমি বুঝিনি, কারণ ওইগুলো যেমন বাচ্চা করে এগুলো তেমনই বাচ্চা করে।
এটা বছরে কয়বার বিট করে ইয়েগুলো?
বছরে এগুলো মোটামুটি তাও 5-6 বার ব্রিড করে আমার এখানে, ওই একই দুটো একই রকমই ব্রিড করে।
আর জাপানিজ গুলো একই রকমের।
হ্যাঁ
আর এই পাখিগুলো এখন আপনি কোথায় বিক্রি করছেন?
ভাই, আসলে এইগুলো অনেক সময় অনলাইনে অনেকেই নেয়, আবার আশপাশে থেকে যেগুলো আছে এরাও নেয়, আবার ওই আমার এখানে বগুড়া, নাটোর, তারপর নওগাঁ, এগুলো যে দোকানদারগুলো আছে এদের সাথেও আমার ভালো সম্পর্ক আছে, ওরাও মাঝে মধ্যে নিয়ে যায়।
আচ্ছা, এখন যদি দূর দূরান্ত থেকে পাখি নিতে চায়, আপনি পাখি দিবেন তো?
আসলে ভাই, আসলে বাজরিকা পাখির তো আসলে যদি কেউ ওই এক জোড়া দুই জোড়া দূর দূরান্ত থেকে নিতে চায় তাহলে তাদের জন্য এই দেওয়াটাই আসলে কষ্টকর, এই কম দামের পাখি।
আচ্ছা আচ্ছা
আমার মনে হয় যে যদি কেউ বাজরিকা পাখি বেশি কিনতে চায় একবারে, যে একটা আমি একটা খামার করব, তো এই ক্ষেত্রে আমার বাজরিকা পাখি একটু বেশি লাগবে, ওই ক্ষেত্রে যদি অর্ডার করে তাহলে দেওয়া এটা তার জন্য লাভ ভালো, আমার জন্যও ভালো।
আচ্ছা,
আর যদি দুই এক জোড়া পাখি না, তো আমার একটা ধারণা যে স্থানীয় জায়গায় যেখানে পাখি পায় বিশ্বস্ত একটা ব্যক্তি দেখে তার কাছ থেকে নিলেই মনে হয় ভালো হবে, কারণ তাছাড়া খরচে পোষাবে না।
তো আপনি সাজেস্ট করেছেন যে যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছে আপনি পাখি দেখে, তাহলে দিয়ে একজন তাদের খরচ বা বেয়ারটা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বলেছেন যে ওখান থেকে যেন ভালো ব্রিডার নিকট থেকে পাখিগুলো নেয়।
দেখে বিশ্বস্ত একজন লোক দেখে তার কাছ থেকে নেয়। আর তাছাড়া যদি বেশি পাখি কেউ খামার করতে চায়, দেখা যাচ্ছে যে বেশি পাখি লাগতেছে, ওই ক্ষেত্রে আমাকে যদি বলে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
তো যারা প্রথম প্রথম পাখি পালতে চাচ্ছে তাদেরকে আপনি কি সাজেস্ট করবেন?
তাই আসলে আমি একটা জিনিস খেয়াল করি, বাজরিকা পাখির ব্যাপারে একটা জিনিস আমি খেয়াল করছি যে পাখি অনেকেই আমার কাছ থেকে নেয়, দেখা যাচ্ছে যে এক জোড়া পাখি নেওয়া গেল, 3-4 মাস পর এই পাখিটা আবার ব্যাগ দিয়ে যাচ্ছে। কারণ হলো যে বাজরিকা পাখি বিশেষ করে এক জোড়া পাখি নিলে এরা ডিম বাচ্চা খুব কম করে। তো আমি যেটা বলবো, যদি কোনো ভাই পাখি পুষতে চায় তাহলে সর্বনিম্ন 2 জোড়া, তার বেশি যত হবে তত ডিম বাচ্চার জন্য সহায়ক হবে। তো বেশি পাখি যদি হয় তাহলে ওই ক্ষেত্রে ডিম বাচ্চাটা পাওয়া খুব সহজ। আর যদি এক জোড়া পাখি নেয় তাহলে অনেক সময় দেখা যাচ্ছে যে ডিম বাচ্চা করে না, মন নষ্ট হয়ে যায়, যার কারণে দেখা যাচ্ছে যে ওই 2-3 মাস পর পাখিটা সে আর রাখে না, সে আবার সেল দিয়ে দেয়।
আর বাজরিকার পাখির পালনের জন্য আপনি যে খাঁচাগুলো মানে সেট আপ দিয়েছেন, এই খাঁচাগুলোর মাপ কি কি ভাই?
বাজরিকা পাখির জন্য আমি যে ইয়ে দিছি সেটা হলো 12-18 এবং 16-20। আমি 16-20-এই বেশি পাখি পুষি, কারণ পাখিরা তো আসলে বদ্ধভাবে থাকে, এদের জন্য একটু নড়াচড়ার জায়গা তো যদি একটু বেশি হয় ওই ক্ষেত্রে পাখিটা স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং ডিম বাচ্চার জন্য সহায়ক হবে।
আচ্ছা বিটু ভাই, আমি আপনার নিকট থেকে আমি একটা গোপন তথ্য ফাঁস করতে চাই, মানে আপনার থেকে নিতে চাই। অনেকে বক্স ব্যবহার করে, আপনি দেখে এখানে হাঁড়ি ব্যবহার করছেন, এর কারণটা কি ভাই?
ভাই আসলে পাখি তো বিভিন্ন জাতের আছে, তো এই যে যেমন কোকাটেল পাখি, কোকাটেল পাখির জন্য আমি যেটা দেখছি সেটা হাঁড়ি দিলে, আমি আগে মনে করতাম যে হাঁড়ি ভালো, কিন্তু হাঁড়ি দিলে বাচ্চা দেখা, ওই হাঁড়ি সাফ করা এটা একটু কষ্টকর হয়ে যায়, কিন্তু বক্স দিলে এই বক্সে বাচ্চা দেখা এবং বক্স সাফ করা অতি সহজ হয়। তো বক্সে কোকাটেল পাখিগুলা বেশি ভালো রেজাল্ট আসে। তো বাজরিকার ব্যাপারে আমি বক্সে খুব ভালো মনে করছি না, কারণ এর বাচ্চাগুলো বেশি উঠে এবং হাঁড়িতেই বেশি মনে করেন ফিট হয়।
আচ্ছা ভাই, যদি কেউ পাখি নিতে চায় আপনি বললেন যে এক জোড়া দুই জোড়া বিয়ার মানে যে খরচের ইয়েটা বেশি হবে, তাও যদি কেউ নিতে চায় তো আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
আচ্ছা আচ্ছা, যদি কেউ আমার কাছ থেকে পাখি নিতে চায় তাহলে আমার মোবাইল নাম্বার হলো 01740599112।
সম্মানিত পাখি প্রেমী ভাই বোনেরা, আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা মিটু ভাইয়ের মোবাইল নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনারা পাখি পাবেন। তো ভাই, বর্তমানে যারা এই বাজরিগার পাখি পুষতে চাচ্ছে, গৃহিণী কিংবা ছাত্রছাত্রী, তাদের উদ্দেশ্যে দুটো কথা বলবেন।
আসলে আমাদের বেকার যারা আমরা আছি, যারা একটু হাতে সময় পাই, তাদের আমরা একটা জিনিস খেয়াল করেছি যে সময় পেলে যার মন মানসিকতা যেমন, এর উপরে সে চলাফেরা করে, বিভিন্ন জায়গায় মিশে। এতে দেখা যায় যে অনেক সময় ভালো জায়গায় কম মেশার কারণে ওই খারাপ জায়গায় মিশে নিজেকে নষ্ট হয়ে যায়। তো আমার একটা খেয়াল, যদি কারো হাতে একটু সময় পান, কোনো বেকার ব্যক্তি থাকে, তাহলে এই যে পাখিগুলা, এই পাখিগুলো নিয়ে যদি সে সময় কাটায় তাহলে তার সময়টা খারাপ সাইডে যাবে না। এর মধ্যে ব্যস্ততা থাকার কারণে সে খারাপ রাস্তা থেকে বিভিন্ন নেশা, বিভিন্ন রকমের খারাপই আছে, এগুলো থেকে সে বাঁচতে পারবে। তো আমার মনে হয় যারা একটু সময় পাবে তারা শুধু বাজরিকার পাখি না, এই জাতীয় কোনো না কোনো জিনিসের সাথে যদি লাগে, কোনো পাখির সাথে লাগিয়ে থাকে, তাহলে তাদের সময়টা ভালো যাবে এবং তাদের মন মস্তিষ্ক ভালো হবে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই যে সুন্দর কথাগুলো আপনি যে উপহার দিলেন, আপনার শত ব্যস্ততার মাঝেও এসে আমাদের চ্যানেলে যে এই যে একটু সময় ব্যয় করলেন, এজন্য আবারও আপনাকে দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।